জলপাইগুড়িতে চুরি ও ছিনতাইয়ের ঘটনায় বড় সাফল্য মিলল কোতোয়ালি থানার পুলিশের। ইতিমধ্যেই উদ্ধার হয়েছে ছটি টোটো ও তার বেশ কিছু যন্ত্রাংশ, এছাড়াও বেশ কয়েকটি সাইকেল, সেই সাথে পাঁচ দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়েছে। রবিবার সকালে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমন সাফল্যের কথা জানালেন অতিরিক্ত পুলিশ সুপার শোভনিক মুখোপাধ্যায়। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে যথেষ্ট চুরির ঘটনা বেড়েছে জলপাইগুড়িতে, তবে পুলিশও সে বিষয়ে যথেষ্ট তৎপরতা দেখিয়েছে এবং তার অনেকগুলির কিনারা করতে সক্ষম হয়েছে। সম্প্রতি ছটি হার ছিনতাইয়ের ঘটনা ঘটেছিল, আর ওইসব ছিনতাইয়ের ঘটনায় উদ্ধার হয়েছে সোনার হার। এদিকে জলপাইগুড়ি শহরে সম্প্রতি আরও একটি হার ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, তবে তাতে অভিযুক্তকে গ্রেপ্তারের পাশাপাশি সেই সোনার হার উদ্ধারের চেষ্টা চলছে বলে জানালেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার শোভনিক মুখোপাধ্যায়। এদিন এমন ঘটনা শোনার পর কেউ কেউ বলছেন, পুলিশ পারে না এমন কোনো কাজ নেই, তবে সেটা শুধু সময়ের অপেক্ষা। এদিকে চুরি, ছিনতাই, ডাকাতি সহ অন্যান্য অপরাধ কমাতে এবং সেই সাথে নাগরিকদের নিরাপত্তা দিতে জলপাইগুড়িতে পুলিশের বিশেষ টহলদারি চলছে। কেননা জেলা পুলিশের বার্তা, নাগরিকদের নিরাপত্তাই পুলিশের অঙ্গীকার। সকলেই বুঝতে পারছেন দিনকে দিন বেড়েই চলেছে চুরি ছিনতাইয়ের মতো ঘটনাগুলি খোদ জলপাইগুড়ি শহরের বিভিন্ন এলাকায়। শনিবার ভোরের দিকে মহন্তপাড়া বাইলেনে বাস করা এক দৈনিক পত্রিকার সাংবাদিক প্রদীপ সরকারের বাড়িতে তালা ভেঙে গ্রিল সরিয়ে চুরির ঘটনা ঘটিয়েছে চোরেরা। যদিও পুলিশ ওই ঘটনার তদন্ত করছে। এই ঘটনায় অপরাধীকে গ্রেপ্তার করাটা পুলিশের কাজ, সেটা কতদিনের মধ্যে ঘটবে তা বলা পুলিশের পক্ষেও অসম্ভব। তবে পুলিশ এ ব্যাপারে অ্যাক্টিভ আছে, সেজন্য পাঁচজন অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে এবং চুরি বা ছিনতাই হওয়া বেশ কিছু জিনিসপত্র উদ্ধার করা হয়েছে। তবে মাঝে মধ্যেই পুলিশের টহলদারির বিষয়টি কারো কারো নজরে পড়ছে, আর সেই টহলদারি চলছে জলপাইগুড়ি জেলা পুলিশের তত্ত্বাবধানে সদর শহর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান জুড়ে, যার মধ্যে রয়েছে শহরের ব্যস্ত সব বাজার ছাড়াও গুরুত্বপূর্ণ মোড়, হাসপাতাল, পার্ক এবং জনবহুল এলাকা। এছাড়াও সন্দেহভাজন যানবাহন ও বিভিন্ন হোটেলেও তল্লাশির বিষয়ে জারি রেখেছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এটা তো ঠিক, পুলিশ যদি তল্লাশি না চালাতো তাহলে তো এসব জিনিসপত্র উদ্ধার করা সম্ভব হতো না। এখনো সাইকেল চুরি হয়ে থাকছে, অবশ্য সেই সাইকেলও উদ্ধার করা সম্ভবপর হয়েছে। একটা ব্যাপার কিন্তু পরিষ্কার, অপরাধীদের ধরা ছাড়া করতে করতে পুলিশের অভিজ্ঞতার দিকটি কিন্তু অনেকখানি ঝকঝকে হয়েছে। সেজন্য তারা বুঝতে পারেন কারা কারা এ ধরনের অপরাধ করতে পারে। ফলে আন্দাজ কষে একজন বা দুজনকে পাকড়াও করলেই অনেক ক্ষেত্রে সেই আন্দাজ সত্য হয়ে উঠছে। ফলে অপরাধীদের ধরতে এবং চুরি বা ছিনতাই হওয়া সামগ্রী উদ্ধারের কাজ অনেকখানি সহজ হয়ে ওঠে। এছাড়া পুলিশের তো একটা বড় ব্যাপার আছেই, সেটা হলো গোপন সূত্র। সেই সূত্র সঠিক কাজ করলেই পুলিশ তার তদন্তে সাফল্য লাভ করতে সক্ষম হয়। এদিন সেই সাফল্যের কথাই জানালেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার শোভনিক মুখোপাধ্যায়।
রিসেন্টলি একটা হার স্ন্যাচিং এর কেস হয়েছে, সেটাও আমরা অ্যাকিউজডকে ধরে ফেলেছি, রিকভারি প্রসেসে আছে। মানে ওনারা উনি যেখানে যেখানে বিক্রি করেছেন, হারটা বিক্রি করেছেন, সেটাও আমরা পেয়ে গেছি, তাকে ধরার প্রসেস চলছে। কিছুদিনের মধ্যে আপনাদের রিকভারি কমপ্লিট করে আপনাদের জানাবো। এছাড়াও আপনারা জানেন কিছু মন্দির চুরি হয়েছিল, একটাই বেলাকোবার অঞ্চলে এক একজনের বাড়ির সামনের মন্দির চুরি হয়েছিল। তারপর আমাদের সার্কিট বেঞ্চের যে কমপ্লেক্স আছে তার পাশের মন্দিরটা চুরি হয়েছিল, তাকেও একজনকে আমরা অ্যারেস্ট করেছি, তিনি আমাদের হেফাজতে আছেন এবং পুলিশ রিমান্ড নেওয়া হয়েছে, রিকভারি প্রসেসে আছে, রিকভারি হলে আপনাদেরকে ডেকে।
আর তিন চারটা গ্রাম নিয়ে এখানে জলে ভেসে আছি।